আবারও রানীগঞ্জ পুলিশের বড় সাফল্য সামনে এলো। খালি বাড়ি দেখে চুরি করার পর এবার এই ঘটনায় ধরা পড়ল অভিযুক্ত আশরাফুল মণ্ডল এবং নাজিমুল মণ্ডল। তাদের গ্রেপ্তারের পর শনিবার রানীগঞ্জ থানার পক্ষ থেকে আশরাফুল মণ্ডলকে মিডিয়ার সামনে হাজির করা হয়। জানা গেছে, প্রায় দু মাস আগে রানীগঞ্জ থানার অন্তর্গত দুটি পৃথক এলাকায় পরপর চুরির ঘটনা ঘটে। জানা গেছে, এই ঘটনার সঙ্গে জড়িত উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের বাসিন্দা আশরাফুল মণ্ডল এবং দেগঙ্গার বাসিন্দা নাজিমুল মণ্ডল। জানা যায়, একটি খালি বাড়ি দেখে চুরির পরিকল্পনা করেছিল অভিযুক্ত আশরাফুল মণ্ডল এবং ওই চুরিতে সে প্রায় তেরো লক্ষ টাকা নগদ এবং কিছু মূল্যবান গয়নাও চুরি করেছিল। এই ঘটনাটি পুরোপুরি আশরাফুল মণ্ডল মিডিয়ার সামনে নিজে স্বীকার করে নেয় যে সে জুয়া খেলার মধ্যে তার চুরি করা টাকাটি শেষ করে ফেলেছে। অভিযুক্ত আরো জানায়, অল্প সময়ে ধনী হওয়ার লোভে সে এই অপরাধে পা বাড়িয়েছিল। দীর্ঘ তদন্তের পর পুলিশ চুরির ঘটনার সাথে অভিযুক্তদের গ্রেপ্তার করতে সক্ষম হয়। তবে এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তবে পুলিশের এই সাফল্যকে সাধারণ জনগণ সাধুবাদ জানিয়েছে। এই প্রসঙ্গে অভিযুক্ত আশরাফুল মণ্ডল কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
স্যার আগে আমাদের এলাকাতেই করেছিলাম স্যার, এখানে বাইরে এসেছি আমি, দুটো করেছি, আর কোনো কাজ বাজ করিনি। এই রানীগঞ্জে থানার পাশেই, ঠিক আছে, আর একটা ওই দিকটায়।
কোন বাড়িতে?
স্যার আমি বাড়ি চিনি না স্যার, আমার অত মনে নেই, ঠিক আছে।
মানে হঠাৎ করে কি হয়েছিল?
হ্যাঁ, সেই দিন এসে তোমার ঘরে মানে লোক ছিল, আমি ওই ঘরটাই ফাঁকা ছিল বলে ঢুকে গিয়েছিলাম। নিচের দিকে লোক ছিল, লক করে ঢুকে গিয়েছিলাম। ঢুকে গিয়ে এমনি ওখান থেকে মানে জিনিস ফিনিস নিয়ে আর কি চলে গিয়েছিলাম।
কত টাকা ছিল?
ও পাঁচ হাজার টাকা ছিল, পাঁচ ছ হাজার টাকা এরকমই ছিল স্যার।
কত?
হুম।
ক্যাশ টাকা পাইনি বেশি। আর ওই একটা সোনার জিনিস ছিল, ওই সোনার জিনিসগুলো নিয়ে গেছে।
সোনা কি কি ছিল?
ওই সোনার কানের ছিল, একটা আংটি ছিল ওখানে।
ওইখানে যে তেরো লাখ টাকা বার করলে।
এক ঘন্টা
ওটা তো পরে আসছে।
স্যার, ওটা আমি জানি না স্যার, চিনি নি, আমি গিয়েছিলাম, ঠিক আছে,
হুম, কিরকম ঢুকলো কেন?
রাত্রেবেলা এসেছিলাম স্যার।
হ্যাঁ, কিভাবে করেছিল তারপর?
রাত্রেবেলা এসেছিলাম স্যার, অনেকদিন হয়ে গেছে তো, ওটা আমার মনে পড়ছে না স্যার। স্যার তেরো লাখ টাকা ছিল ওইটাই, ক্যাশিয়ারে ছিল, ক্যাশিয়ারের থেকে নিয়ে গেছিলাম।
মানে।
ভেতরে স্যার ওই ইয়ে তোমার গ্রিল করে ঢুকেছিলাম ওখান থেকে, গ্রিলের ফাঁকা ছিল, গ্রিলে কেউ ছিল না আমার সঙ্গে। সত্যি কথা বলতে তেরো লক্ষ টাকা আমি সব, আমার একটা নেশা ছিল জুয়া খেলার, জুয়া খেলে আমি হেরে গিয়েছি টাকা পয়সা।
মেমোরিয়া মেমোরিয়া।
Bureau report, Public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहाँ मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number nine seven four nine nine three three five one one.